সম্ভব ছিল না। আপনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। দল বদল যে কেউ করতে পারে। এই যে আমাকে দেখছেন, আমিও তৃণমূল কংগ্রেসের মন্ত্রী ছিলাম। আমি বিজেপিতে জয়েন করার আগে আমি আমার বিধায়ক পদ থেকে বিধানসভায় পদত্যাগ করে, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে একজন নাগরিক
যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, রায়গঞ্জের ছবি দেখাচ্ছি।
হিসাবে
রায়গঞ্জে সেখানে বিধানসভা উপনির্বাচন রয়েছে এবং সেখানে বিজেপি প্রার্থীর সমর্থনে বিরোধী দলনেতা।
ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ধরেছিলাম। আপনি বিধানসভার ভিতরে আমাদের পাশে বসে বলতেন আমি বিজেপি, আর বাইরে ওই ছিন্নমূল চোরদের প্রতীক ঘাসফুল গলায় ঝুলিয়ে বলতেন আমি মমতা ব্যানার্জির পার্টি করি, আমি ভাইপোর পার্টি করি। কল্যাণী বাবু, এবারে কত ভোটে রায়গঞ্জে পিছালেন? রায়গঞ্জ বিধানসভায় 47,000 ভোটে। আপনাকে যারা 22,000-এ জিতিয়েছিল আপনাকে জেতায়নি, পদ্ম ফুলকে জিতিয়েছিল, রাষ্ট্রবাদকে জিতিয়েছিল, ভারতীয় সংস্কৃতিকে জিতিয়েছিল, সনাতন সংস্কৃতিকে জিতিয়েছিল, উত্তরবঙ্গের বঞ্চনা মুক্তি করার জন্য জিতিয়েছিল, রায়গঞ্জে এইমসের জন্য জিতিয়েছিল। যখন দল বদল করলেন, খানায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আজকে বিড়াল যখন গাছে উঠল, ভারতের নির্বাচন কমিশন তার নিয়ম একই দলের নির্বাচিত সদস্য অন্য দলে দাঁড়াতে পারে না। তিনটে গেছিল আমাদের কাছ থেকে, একটা বিশ্বজিৎ দাস বাগদা, একটা মুকুটমণি অধিকারী রানাঘাট দক্ষিণ, আর একটা এখানকার এই কল্যাণী। আপনারা পশ্চিমবঙ্গের জনগণকে দেখুন, এই তিনটেকেই ভালো মতো হারিয়েছে তিনটে লোকসভা কেন্দ্রে। কারণ কি?
কারণ হলো গাছেরও খাবো, তলারও কুড়াবো, এ হতে পারে না। তাই 47,000 ভোটে আপনারা এগিয়ে রেখেছেন। গোটা ভারতবর্ষে 293 আসন নিয়ে নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন, শক্তিশালী সরকার হয়েছে। 2029-এর আগে কোনো গল্প নাই বন্ধু। মোদিজির নেতৃত্বে শক্তিশালী সরকার, স্পিকার নির্বাচনে প্রার্থী দিয়ে রণে ভঙ্গ বিরোধীরা। মোদিজি একটার পর একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিচ্ছেন। পশ্চিমবঙ্গে হ্যাঁ, আমরা 22 পেলে খুশি হতাম, 12-তে আটকে গেছি। পশ্চিমবঙ্গে ভোট গণতান্ত্রিকভাবে হয়নি। পশ্চিমবঙ্গে এবারে আমরা বিজেপি প্রতিষ্ঠার পরে সবচেয়ে বেশি ভোট পেয়েছি। 2019-এ 2 কোটি 30 লক্ষ ছিল, এবারে 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছে। আমরা 21-এ 38.13% ভোট পেয়েছিলাম, এবারে 38.63% ভোট পেয়েছি। এই 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোটে একটুকুও জল নেই। ডায়মন্ড হারবারে ভাইপো একা 10 লক্ষ ছাপ্পা মেরে 7 লক্ষ ভোটে জিতেছে। 10 লক্ষ ছাপ্পা। কি হয়েছে আপনারা জানেন না। পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দফায় লুটের ভোট হয়েছে। একা কেশপুরে 1.5 লক্ষ ছাপ্পা মারা হয়েছে। কেশপুর বিধানসভায় আমাদের একাধিক প্রার্থী আক্রান্ত হয়েছেন, টিভিতে আপনারা দেখেছেন। এই 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোটে একটাও মুসলমানের ভোট নাই, সব হিন্দুদের ভোট, জনজাতিদের ভোট। এ ভোটে কোনো জল নেই। তৃণমূল তো জলে দুধ মিশিয়েছে, আর আমাদের দুধে এক ফোঁটা জল নাই। আপনারা গণদেবতা জয় শ্রীরাম বলতে বলতে, হরে কৃষ্ণ বলতে বলতে, জয় জয় শিবচণ্ডী বলতে বলতে, জয় জোহার বলতে বলতে আপনারা পদ্মে ভোট দিয়েছেন।
আপনারা শুনে রাখুন, বিধানসভায় 77 জন জিতেছিলাম, এবারে 92টা বিধানসভায় লিড আছে। আপনাদের এই জেলায় কালিয়াগঞ্জে লিড, হেমতাবাদে লিড, করণদিঘিতে লিড, রায়গঞ্জে লিড, 4টে বিধানসভায় আমাদের লিড আছে। একইভাবে মালদায় 6টা বিধানসভায় আমাদের লিড আছে। আপনারা আশ্বস্ত থাকুন, আমাদের লড়াই থেমে থাকবে না। এ লড়াই চলছে, এ লড়াই চলবে। 2011-তে সিপিএম এর বিরোধী দলনেতা ছিল, নাম তার ডাক্তার সূর্যকান্ত মিশ্র। লড়তে দেখেছেন?
অগ্নিমূল্য বাজার দর, যেখানে ঝিঙে থেকে শুরু করে গাজর সমস্ত সবজির যেরকম দাম কিলো প্রতি 60 টাকা, কোথাও আবার 50 টাকা কিলো দরে বিট বিক্রি হচ্ছে।
চাষিরা যে দাবিটা বারবার তারা করেন যে তারা চাষ করে যে ফসলটা বিক্রি করে সে দাম তারা পান না।
আমরা বিক্রি করছি 100 আড়তে, আর বাজারে বিক্রি হচ্ছে 250।
আমরা যেমন কিনবো তেমন বেচবো, যা নেবে 80-100 টাকা কিলো হয়ে গেছে।
রোজ দাম বাড়ছে, আজ 20 টাকা সেই জিনিসটা 25 টাকা হয়ে যাচ্ছে।
ব্যবসায়ী তো সে চাইবে আমাদের যত কমে কিনতে পারবো।
তাদের পকেটে যাচ্ছে টাকাটা,
পকেটটা ওই ব্যবসায়ীদের।